সকালবেলায় আপনাদের ভাইয়া বাজারে গেছিল, এই যে মাছ নিয়ে আসছে। আসলে সেরকম মাছ ছিল না বাসায়, তো বলছিলাম যে তেলাপিয়া মাছ নিয়ে এসো, আমার তেলাপিয়া মাছ খুবই প্রিয়, আর অনেকদিন খাওয়া হয় না। মাছগুলো অনেক বড় সাইজের, যে সেই মাছ কেটে নিয়ে আসছে। আসলে ব্যস্ততা অনেক, তো বলছিলাম যে কেটে আনবা, তো সে দেখলাম কেটেই নিয়ে আসছে মাছগুলো বাজার থেকে। আর এখানে আছে যে চিংড়ি, মানে ছোট বড় মিলানো, বড় সাইজও আছে ছোট সাইজ আছে, চিংড়িগুলো খুব সুন্দর। আর নিয়ে আসছে কাঁচা বাজার। কাঁচা বাজার কিছুই ছিল না। আর আমার প্রিয় কচুরলতি নিয়ে আসছে। এই যে কচুরলতি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করা যাবে। সবারই মনে হয় চিংড়ি মাছ কচুরলতি প্রিয়, কার না ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে কচুরলতি? আমার মনে হয় সবারই ভালো লাগে। কার কার চিংড়ি মাছ কচুরলতি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর চিংড়ি মাছ এমন একটা মাছ যেটা সব তরকারির সাথে যায়, মিষ্টি কুমড়া, ঝিঙে, বেগুন, শসা, আলু, পটল সব কিছু দিয়ে করা যায়। আরও অনেক কচুমুখী সব কিছু দিয়ে করা যায়। কাঁচা তরকারি ছিল না, যে এখানে পটল, করলা, মিষ্টি কুমড়া, বেগুন, ঝিঙে সবই আনছে দেখতেছি। আর আজকে শুক্রবার, মসজিদে খুতবা পড়ানো হচ্ছে। সবাইকে জুম্মা মোবারক। এই কিছুক্ষণ আগেও প্রচুর বৃষ্টি হয়ে গেল, এখন এই যে একটু হালকা হয়েছে বৃষ্টিটা। আপনাদের ভাইয়া মাত্র গোসল করে নামাজে চলে গেল, মসজিদে খুতবা পড়ানো হচ্ছে। মোটামুটি এখন বৃষ্টিটা আবার কম, আবার কিছুক্ষণের মধ্যেই জোরে চলে আসবে। আজ কয়েকদিন হলো তো এরকমই হচ্ছে, খুব একটা অসুবিধা হয় না, কিন্তু একটু কাপড় চোপড় এর জন্য প্রবলেম হয়ে যায়। প্রতিদিনই গোসলের কাপড় বা এক্সট্রা কাপড় কাচা যায় না, এটাই একটু প্রবলেম। আর আমার একটা জিনিস খারাপ লাগে, বৃষ্টির দিনে অতিরিক্ত মানে বর্ষাকালে যে প্রবলেমটা হয়, এই ফ্লোর নিচ থেকে ঘেমে ওঠে। এটা মানে ফ্লোর পাড়াতে গেলে পরে আমার এটা খুবই বিরক্ত লাগে। আর আমি বৃষ্টির দিনে একটু ঘরবাড়ির আরও এক্সট্রা কেয়ার করি যাতে ভালো লাগে, কারণ বৃষ্টির দিনটা একটু আমার কাছে কেমন জানি একটু, আমি তো এমনি খুঁতখুঁতে স্বভাবের মানুষ, আর একটু এক্সট্রা কেয়ার না করলে আমার ভালো লাগে না। মনে হয় যে বৃষ্টির দিনে তো সব জায়গায় স্যাঁতস্যাঁতে পরিবেশ থাকে, সবসময় আমি এক্সট্রা যত্ন নেই। আর আমার যেহেতু প্রচুর গাছ, তাদের যত্ন করতে হয়। এই যে বৃষ্টি সারাক্ষণ হচ্ছে, আমার বারান্দা ভিজে যায়, এই জন্য এটা দিয়ে রাখছি। এই গাছগুলোকে যে ছাদে দিচ্ছিলাম ইসের জন্য, ওই বৃষ্টির পানিতে গ্রোথ ভালো হয়। কালকে নিয়ে আসছি, যেহেতু একটানা দুদিন ছিল, আবার বেশি সময় থাকলে পচে যাবে। আর এগুলোতে যে বৃষ্টির পানি ছিটে লাগলে পচে যাবে, এর জন্য এটা দিয়ে রাখা হয়, বারান্দাও ভিজে যাবে। এই যে আমার সবসময় আমি চকচকে ঝকঝকে করে রাখি, এটা আমার, আমি খুব খুঁতখুঁতে মানুষ, সবাই রাখে তা না, আবার অনেক আপুরাই রাখে হয়তো।
আর বৃষ্টির দিনে এমনিতেই ঘরবাড়ির একটু এক্সট্রা কেয়ার করতে হয়। আমার বাসায় বাচ্চা কাচ্চা নাই, আমার মেয়ে তো আর এলোমেলো করে না। এই তো রান্না বান্না শুরু করব এখন। মাছগুলো ধুয়ে নেই, যেগুলো ফ্রিজে রাখা সেগুলো রেখে দিই। চলেন সাথেই থাকুন। কোন মাছ রান্না করব? আচ্ছা, তেলাপিয়া যেহেতু কাটা আছে, সব মানে ইজি হবে তাড়াতাড়ি। চিংড়ি মাছটা তো আবার বাছতে হবে। তেলাপিয়া মাছটাই রান্না করি আজকে। আর এখানে তো অনেক মাছ আছে, বোঝা যাচ্ছে না। যতটুকু ফ্রিজে রাখা রেখে বাকিগুলো রান্না করি। এই যে মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রাখলাম। লবণ হলুদ, আমি একটু মরিচের গুঁড়াও দিই সবসময়, আমি একটু মরিচের গুঁড়া দিই, একটু ঝালটাও ঢোকে। আর মাছের মধ্যে মানে বড় মাছের মধ্যে সবচেয়ে প্রিয় মাছ হলো আমার তেলাপিয়া। তাছাড়া রুই কাতলা বা আরও আছে, আমার ওগুলো পছন্দ না, কিন্তু প্রিয় মাছ হলো আমার তেলাপিয়া, মানে বড় মাছের মধ্যে। একটু একটু ডিম ছিল, আমি আবার এখানে রেখে দিলাম। যাই হোক, মানে অনেকেরই অনেক মাছ প্রিয় থাকে, কিন্তু আমার তেলাপিয়া মাছটাই বেশি প্রিয়। তাছাড়া অন্য কোনো বড় মাছ আমার পছন্দ না খুব একটা। আর ছোট মাছ আমি সবই খাই, সব মাছই ভালো লাগে। এখন তরকারি কেটে নেব। মেয়ের জন্য নুডলস করতেছি, মেয়ে সকালে নাস্তা করেনি এখনো। এই যে মাছ ভাজা বসায় দিলাম, মাছ আরও আছে, আপাতত এগুলো ভাজতেছি, তারপরে আর একবার দিব। আর এদিকে যে ভাত বসায় দিচ্ছি, মশলা বেটে নিচ্ছি, মানে একা হাতে আর কি যতটুকু করা যায়। তরকারি কাটাকুটা শেষ, এবার মশলা বাটতেছি, আর এদিকে মাছ ভাজা বসায় দিচ্ছি। আলুগুলো দিয়ে দিলাম, মশলা কষানো শেষ। আর দেবো এই যে ঝিঙে, মানে এক একজনের এক এক ডিমান্ড। কেউ বলে পটল দাও, কেউ বলে ঝিঙে দাও, কেউ বলে বেগুন দাও। আমার বেগুন বেশি ভালো লাগে, ঝিঙেও খুবই প্রিয়। মেয়ে বলতেছে ঝিঙে দাও। মাছগুলো ভাজা শেষ, এখন আলুটা আগে একটু কষায় নেই, ঝিঙেটা তো তাড়াতাড়ি তো দেওয়া যাবে না। আর এই ফেসবুক ইউটিউবে কাজ করতে এসে ব্যস্ততা কাকে বলে সেটাই বুঝলাম। যেহেতু আমার হেল্পিং হ্যান্ড নাই, একা হাতে কাজ করা সবসময় ফেসবুক, মানে ফেসবুকে কাজ করতে গেলে ফেসবুকে কতটা অ্যাক্টিভ থাকতে হয়। চ্যানেল আছে আরেকটা, মানে আমার Rupa's LifeStyle-এর চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, সেখানে তো আছেই, মানে পেজে মেনলি অ্যাক্টিভ থাকতে হয়, প্রচুর অ্যাক্টিভ থাকতে হয়, তা না হলে তো সব কিছুই নষ্ট হয়ে যায়, সব কিছু লাল হয়ে যায়। লাইভে থাকতে হয়, আবার নিজে লাইভ করার সময় পাচ্ছি না। তো ব্যস্ততা কাকে বলে, সমস্ত কাজই এখন ওলট পালট হয়ে গেছে। দুপুরে রান্নাটাও লেট হয়। আগে সবসময় গাছ নিয়ে থাকতাম, আমার শখের জিনিস গাছ, গাছ নিয়েই থাকতাম। এখন তো এই যে এই প্ল্যাটফর্মে এসে সব গেছে, এখন এই প্ল্যাটফর্মে এত বিজি থাকি, নিজের খাওয়া, গোসল, ঘুম সবই নষ্ট হয়ে গেছে। রান্না বান্নাও লেট হয়ে যায়। সবার হয়তো এত সমস্যা হয় না, অনেকের হয়তো অনেক হেল্প করার মানুষ আছে বা হেল্পিং হ্যান্ড আছে। আমি তো একা, নিজের কাজ নিজে করি, মানে কোথাও যাওয়ার টাইম পাই না, কেউ বাসায় আসলেও সমস্যা হয়ে যায়, মানে সেদিন সব কিছু এলোমেলো হয়ে যায়। এডিটিং থাকে, বারবার রিলস আপলোড দিতে হয়, শর্টস দিতে হয়, লং দিতে হয়, লং। যেটা বলতেছিলাম, মানে অনেক আপুরাই লং ভিডিও দেয় না, কিন্তু এটা তো উচিত না। আপনারা যারা লং ভিডিও দেন না তারা কিন্তু কাজটা একদমই ঠিক করতেছেন না। রিলস জাস্ট আপনাকে আপলোড করতে হবে, মানে নতুনদের উদ্দেশ্যে বলতেছি, কিন্তু লং আপনাদের দিতেই হবে। প্রতিদিন 3 মিনিটের উপরে একটা লং দেবেন। তো এতগুলো রিলস, লং, প্রতিদিন টেক্সট, সব কিছু এডিটিং করা, আপলোড করা, লাইভ, সব মিলায় মানে এত ব্যস্ততা বলে বোঝানো যাবে না। আর আমি প্রতিদিনই সবসময় একটা লং দেই, হঠাৎই কখনো মনে হয় এক আধ দিন মিস যায়, তাছাড়া সবসময় আমি লং দেওয়ার চেষ্টা করি। আর লং ভিডিও এডিটিং মানেই তো বোঝেন, প্রতিদিন একটা লং ভিডিও এডিটিং করা, মানে সেটা শ্যুট করা। যাই হোক, আলুটা মোটামুটি কষানো শেষ, এবার একটু সামান্য পানি দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। এই যে মিষ্টি কুমড়া ভাজি করলাম, ভাজিটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। আর এদিকে এই যে মাছ রান্নাটাও প্রায় হয়ে গেছে।
যেহেতু ঝিঙে দিয়ে রান্না করলাম, একটু ঝোল করলাম, আর মাছও বেশি। এই যে আমার মিষ্টি কুমড়া ভাজিটা হয়ে গেছে। আজকের মতো রান্না বান্না শেষ। ডাল রান্না হয়ে গেছে, ভাত ওগুলো তো আগেই হয়েছে, আর এই যে মাছ রান্নাটা কমপ্লিট। ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন কমেন্ট করে। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমাকে একটা ফলো দিয়ে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই। নতুন একটা ব্লগে আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।